দেখুন, আগামী যে তিনে মে বহরমপুর চলো অধীর চৌধুরীর ডাকে আমরা সাড়া দিতে চলেছি টেক্সটাইল মল। আপনারা হয়তো জেনে গেছেন কারণটা কি। কারণটা এটাই হচ্ছে যে কেন্দ্র সরকার যে সংখ্যালঘু মানুষদের অসুবিধার জন্য, মানুষকে শোষণ করার জন্য যে একটা কালা আইন, ওয়াকফ আইন চালু করেছে, তারই বিরোধিতায় আমরা ওই আইন প্রত্যাহার করার জন্য মানছি না। তারই কারণে টেক্সটাইল মলে অধীর চৌধুরীর ডাক। আর যে বিভিন্ন এলাকায় যেভাবে অশান্তিমূলক কাজ হচ্ছে, মানুষের অশান্তি হচ্ছে, এই যে অশান্তির কারণে দাঙ্গা সৃষ্টি হচ্ছে, যেভাবে জঙ্গিপুর, শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান মানুষের মধ্যে যে আবেগ, এই আবেগ সৃষ্টি করার জন্য মানুষের মধ্যে যে মিলন বন্ধন, অধীর চৌধুরী হয়তো বলেছেন, শুনেছেন আপনারা, যে জাতি ধর্ম সবকিছু একদিকে রাখুন, সমাজ বাঁচাতে এগিয়ে আসুন। কারণ আমরা রাজনীতি করলেও এখন কোনো ভোট নেই, তবু অধীর চৌধুরী মাঠে ফুলফিল ভাবে নেমে আছে, কারণ মানুষের শান্তিপূর্ণ থাকার জন্য। কারণ সমাজটা বাঁচলে মানুষ বাঁচবে, আর মানুষ বাঁচলে ধর্ম থাকবে। আর যদি সমাজ না বাঁচাতে পারি ধর্ম থাকবে না, ধর্ম না বাঁচাতে পারলে মানুষ থাকবে না। তাই সবকিছু বাঁচিয়ে রাখতে, শান্তিপূর্ণ করতে, ভারতবর্ষটাকে শান্তিপূর্ণ করতে। আরেকদিকে আপনি দেখতে পাচ্ছেন যেভাবে দিদিমণির সঙ্গে হাত মিলিয়ে আছে, হয়তো বদ্ধ ঘরে আপনারা দেখতে পাচ্ছেন না, যেভাবে শুভেন্দু অধিকারী, যিনি টিএমসিরই একজন দালাল, তিনাকে হয়তো কাজ হচ্ছে না, না তিনার ক্ষমতা পাচ্ছিল না টিএমসিতে, তাই তিনাকে বিজেপিতে পাঠিয়েছে। মানে দুই মুখ, মানে দুই সাপ একই সাপ, কিন্তু আমরা বুঝতে পারছি না। ছদ্মবেশে দুজন দুজনকে এমন গালি দিচ্ছে, যাকে আমরা এখন আপনারা হয়তো বুঝে গেছেন যিনি একজন পাকিস্তানি, উনি হয়তো পাকিস্তানি। আজকে উনারই টিএমসির লোক বাইট দিয়ে বলেছেন, কোন পুরোহিত দেখবেন যে শুভেন্দু অধিকারী ওরই হিন্দু মানুষ বলেছেন যে ও হিন্দু বিরোধী। কারণ কোন রাজনৈতিক নেতা কখন ধর্ম নিয়ে কথা বলতে পারে না, কারণ কোন নেতা বা জননেতা যখন তৈরি হয় তাদের মুখে একটাই ধর্ম থাকে, সেটা হচ্ছে মানব ধর্ম। তাদের মধ্যে ধর্ম বিরোধী কোনো কথা বলা চলে না। সংবিধান আর্টিকেল টোয়েন্টি সিক্স এইট নাইনে সাফ সাফ উল্লেখ আছে, নিজস্ব ধর্ম নিজস্ব হস্তক্ষেপ করার অধিকার আছে। কেননা দেখুন, আমার আজ ধর্মে সংখ্যালঘুদের ধর্মে যে ওয়াকফ আইন নিয়ে হস্তক্ষেপ করছে, হিন্দু ধর্মেরও তো তাদের কোনো সম্পত্তি আছে, বৈধ সম্পত্তি আছে, যেমন আপনার খ্রিস্টান ধর্মের সম্পত্তি আছে, তাদের নিজ নিজ ধর্মের নিজ নিজ সম্পত্তি রক্ষা করার সবার ক্ষমতা আছে। এই যে শুভেন্দু অধিকারী আর এস এর সঙ্গে হাত মিলিয়ে যেভাবে জঙ্গিপুরে হামলা করা হলো, রঘুনাথগঞ্জে হামলা করা হলো, আমাদের মা বোনদেরকে অত্যাচার করা হলো, তারপর যেভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো, এই বাতিলের প্রতিবাদে সুপ্রিম কোর্ট এখনো হাইকোর্ট চাইছে তার কাছে যোগ্য লিস্ট, সেই যোগ্য লিস্ট দিতে পারছে না। এমন অপদার্থের ডাইনি বুড়ি মুখ্যমন্ত্রী এখন পর্যন্ত যোগ্য লিস্ট দিতে পারছে না, দিতে কি করে পারবে?
ওনাদেরকে তো টাকা তুলতে হবে, কারণ যেভাবে চাকরি নিয়ে টাকা তুলেছে সে তো আবার রিপিট টাকা তোলার জন্য ও চাকরিটা বাতিল করেছে। এই চাকরি বাতিলের পেছনে একমাত্র অস্ত্র হচ্ছে মমতা ব্যানার্জি দায়ী। তিনি কেন প্রশ্ন করছেন না? পুলিশ মন্ত্রী তিনি, শিক্ষামন্ত্রী তিনি, খাদ্যমন্ত্রী তিনি, সবকিছু মন্ত্রী হওয়া সত্ত্বেও শিক্ষকরা তাদের অধিকার ফিরে পেতে ধর্নায় বসেছে, মার খেতে হচ্ছে। মানে শিক্ষার জন্য প্রতিবাদ করতে গেলে আমাদের পশ্চিমবঙ্গে মার খেতে হয়, এর চাইতে লজ্জার কিছু নেই। তিনি আবার বাইট করে বলছেন যে মারা কেন হলো তার প্রতিবাদে দাবি চাইছে। কার কাছে চাইছেন দাবি? তিনি কার কাছে চাইছেন? তিনি তো পুলিশ মন্ত্রী, তিনি মানুষকে কি বোঝাতে চাইছেন? তিনার যে রাজনীতিক গিরগিটি চাল, যে ডাইনি বুড়ির যে নাগিন নাগিন চাল, আপনারা হয়তো জানেন গিরগিটি দিনে দুপুরে রং বদলায়, তেমন তিনি রূপ ধারণ করেছেন। কিন্তু এই রূপ আর থাকবে না, মানুষ বুঝতে শিখেছে। আগামী যে ছাব্বিশ বিধানসভা আসছেন, মানুষ বুঝতে পেরেছে। আর এই গত বিধানসভায় যেভাবে এনআরসি নিয়ে খেলিয়েছিল যে আমাকে ভোট দাও না হলে তোমরা বাংলাদেশি হয়ে যাবে, বাংলাদেশ পাঠিয়ে দিব, এবার আবার এনেছে যদি আমাকে ভোট না দাও ওয়াকফ সংশোধন বিল পাস করে। কিন্তু জাতীয় কংগ্রেস বেঁচে থাকতে এই হস্তক্ষেপ হতে দিব না, জান যাই দেব, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে শিখেছি। আমরা অধীর রঞ্জন চৌধুরীর সৈনিক, আমরা রাহুল গান্ধীর সৈনিক, আমরা ভারতের জাতীয় কংগ্রেসের সৈনিক। আমাদের শরীরে যতক্ষণ দম আছে এর প্রতিবাদ করতে থাকবো, অন্যায়কে কখনো প্রশ্রয় দিব না, সাধারণ মানুষের পাশে আছি, থাকবো। এই ওয়াকফ আইন যতদিন প্রত্যাহার না হবে, আপনারা দেখেছেন বিগত দিনে কৃষি বিল যে পাস হয়েছিল, এক বছর তিন মাস ধর্নার পর সেই বিল প্রত্যাহার হয়েছে। যদি এর জন্য একশো বছর আমাদেরকে অপেক্ষা করতে হয় তবু অপেক্ষা করব, কারণ এটা হচ্ছে আমাদের সংখ্যালঘুদের একটা অধিকার, সেই অধিকারে আমরা ছিন্ন হতে দিব না। এই অধিকারে যদি ছিন্ন হয় আমরা রক্তাক্ত হলে রক্তাক্ত করব, কিন্তু আমাদের অধিকার হস্তক্ষেপ করতে দেব না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ইউসুফ শেখ, ভগবানগোলা ব্লক ওয়ান যুব কংগ্রেসের সভাপতি।